বিমান শুধু যাত্রী নিয়ে যায় না, সাথে নিয়ে যায় অদ্ভুত সব গল্প, প্রেম, পাগলামি, কান্না, এমনকি নাটকীয় বিয়ে। সবকিছুই ঘটেছে ঠিক আকাশের বুকে। এসব ঘটনা প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গল্পগুলো হয়তো ঠিক আমাদের চারপাশেই ঘটে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিও ফুল স্ক্রিন করে নিন আর দেখতে থাকুন। ভালোবাসা যে কোনো সীমা মানে না, তার প্রমাণ দিলেন এমিরেটসের এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টস। রোম থেকে দুবাই যাওয়ার পথে হঠাৎ করিডোরে হাঁটতে হাঁটতে তিনি থমকে যান। তার প্রেমিক হাঁটু গেড়ে হাতে লাল গোলাপ আর হৃদয় দিয়ে সাজানো স্ট্রিমারের মাঝে তাকে বিয়ের প্রস্তাব দেয়। বিমানে যাত্রীদের করতালির মাঝে অশ্রু চোখে তিনি রাজি হয়ে যান। পামো জেরিন প্ল্যান করেছিলেন লাস ভেগাসে স্বপ্নের মতো বিয়ে করবেন, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ফ্লাইট বাতিল হতেই তারা নতুন সিদ্ধান্ত নেন, বিয়ে করবেন মাঝ আকাশে। সাঁইত্রিশ হাজার ফুট উপরে এক সহযাত্রীর সহযোগিতায় পাইলটের উপস্থিতি এবং সকল যাত্রীর সামনে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়। আকাশে ভাসতে ভাসতে শুরু হয় তাদের দাম্পত্য জীবন। লস অ্যাঞ্জেল থেকে কাপসানগামী এক ফ্লাইটে হঠাৎ এক যাত্রী সিটে বসে ব্যায়াম করতে শুরু করেন। ত্রিশ হাজার ফুট উপরে তিনি হ্যান্ডস্ট্যান্ড সহ বিভিন্ন ব্যায়াম করেন। কেউ দেখে মুগ্ধ হয়েছিল, কেউ অবাক হয়ে তাকিয়েছিল। এই মহিলা কি রিল্যাক্স করছেন নাকি বিরক্তি ছড়াচ্ছেন? সৌভাগ্যক্রমে কারো কোনো সমস্যা হয়নি। নাইজেরিয়ান এক কিশোর ইউরোপে যাওয়ার বাসনা এতটাই প্রবল ছিল যে কিন্তু ইউরোপে যাওয়ার মতো অর্থ তার কাছে ছিল না। তাই সে বিমানের ইঞ্জিনের ভেতরে লুকিয়ে পড়ে। ঠিক উড্ডয়নের আগ মুহূর্তে নিরাপত্তা কর্মী তাকে উদ্ধার করে। কানাডিয়ান গায়িকা সারার এক ফ্লাইট দুঃস্বপ্নে পরিণত হয়েছিল। তার ছোট ছেলে সেবাস্টিয়ান আট ঘন্টা ধরে চিৎকার করেছিল। মা ওয়াইফাই চেয়ে আইপ্যাডে কার্টুন চালাতে চাইলেও অন্য যাত্রীরা ততক্ষণে বেশ বিরক্ত। একজন নারী কুইবেক থেকে ফ্লাইটে উঠে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম ভাঙতেই দেখেন আশেপাশে কেউ নেই। প্লেনটি পার্ক করা, বিদ্যুৎ নেই, ফোনেও তেমন চার্জ ছিল না। আতঙ্কের মাঝে তিনি টেক্সট পাঠান এক বন্ধুকে। অতঃপর খুঁজে পান একটি টর্চ লাইট এবং খোলা দরজা। অবশেষে তাকে উদ্ধার করা হয়। স্টেফান নামে এক অফ ডিউটি ফ্লাইট অ্যাটেন্ডেন্টস আচমকাই মাঝ আকাশে প্লেনের দরজা খুলতে যান। মাথায় হেলমেট, হাতে বেসবল ব্যাট, পুরো ঘটনা যেন ট্রেলার মুভির মতো। ক্যাপ্টেন দ্রুত যাত্রীদের সহযোগিতা চেয়ে পরিস্থিতি সামলে নেন। জরুরি অবতরণের মাধ্যমে স্টেফানকে নিরাপদে সরিয়ে ফেলা হয়।
ভিয়েতনামের ভিয়েটজেট এয়ার ব্যাপক আলোচনায় আসে যখন তাদের কিছু ফ্লাইটে এয়ার হোস্টেসদের নৃত্য পরিবেশন করতে দেখা যায়। উদ্দেশ্য ছিল ব্র্যান্ড প্রমোশন, কিন্তু এতে যাত্রীদের নিরাপত্তা ও পেশাদারিত্ব নিয়ে বিতর্কের ঝড় ওঠে। এয়ারলাইনের বোল্ড মার্কেটিং কতটা ঠিক ছিল তা এখনও বিতর্কিত। একজন যাত্রী অন্যজনের সিটে বসেছিলেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদের বারবার সতর্কতা সত্ত্বেও তিনি সরে যাননি। এতে ফ্লাইট ছাড়তে বিলম্ব হয় প্রায় পঁয়তাল্লিশ মিনিট। অবশেষে পুলিশ এসে তাকে হুইল চেয়ারে হাতকড়া পরিয়ে সরিয়ে নিয়ে যায়। সে হুইল চেয়ার থেকে পালানোর চেষ্টা করছিল, যেটা ছিল একই সঙ্গে হাস্যকর এবং লজ্জাজনক। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন তাহলে এক্ষুনি আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।